আজকের পর্বে আমি একটি খুবই সহজ রেসিপি নিয়ে চলে এসেছি, ডিমের পাতলা ঝোল। আর এই রেসিপিটা খুবই কম সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট আমি রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি ডিমের রেসিপি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি ডিম। ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি, আর দেখালাম না। আর নিয়েছি একটি আলু, চারটা টুকরা করে নিয়ে নিয়েছি। এবার ডিম আর আলু আমি প্রথমেই ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। এবার আমি আলু আর ডিমটা ভেজে নেব। ডিমের মধ্যে আমি দিয়ে দিব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ডিমটা একটু হালকা ভেজে নিয়ে আমি নামিয়ে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আলুটা এখনও ভাজা হয়নি, আলুটা একটু ভেজে নেব। আলুটাও খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরে। একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা একটু ভাজা হলেই একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো দিয়েও একটু ভাজতে হবে। পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমি এখানে আদা রসুনের পেস্ট এক চামচের মতো ব্যবহার করলাম, বড় চামচের। আদা আর রসুন দেওয়ার পর খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে, না হলে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা যদি থেকে যায় তাহলে কিন্তু ডিমের ঝোলটা খেতে ভালো হবে না। আমি একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম যাতে মশলাটা কষাতে গেলে না লেগে যায়। দিয়ে দিচ্ছি একে একে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো নুন। আর কোনো কিছু পড়বে না, সমস্ত মশলা আমার দেওয়া কমপ্লিট। আর ভালো করে মশলাটাকে কষাতে হবে। মশলাটা কষছে, আমি কিন্তু এখন একটু ঢেকে দেব।
একটু ঢেকে দিলাম, কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে দিলাম। দেখুন একটু তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে দেব। এবার ডিম আর আলু দিয়েও একটু মশলাটা হালকা নাড়াচাড়া করে তারপর জল দিয়ে দিব। এবার দিয়ে দিব জল। জলটা আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখবেন সেই আন্দাজে, যেহেতু এটা ডিমের পাতলা ঝোল তাই জন্য জলটা একটু বেশি পরিমাণেই দিলাম। ডিমের ঝোলটা ফুটে গেছে, আর একটু শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেব ধনেপাতা কুচি দিয়ে। দেখুন অনেকটা শুকিয়ে গেছে। আমি কিন্তু এরকমই ঝোল রাখবো, একদম পাতলা বানিয়েছি আমি ডিমের ঝোলটা। গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার নামিয়ে নেওয়ার আগে একটু ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। ধনেপাতা কুচি দিয়ে আমি একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডিমের পাতলা ঝোল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।